বাবা গো, আমি চললাম এবার কাতল ফিল কেসাস, কতলের বদলে কতল, হত্যার বদলে হত্যা, ওয়াদা হয়েছে। আমি যাই, আমার ভাইকে বিনা দোষে তারা মেরেছে, আমি তার হিসাব করে আসি। আর পৌঁছে গেছে। আলী আকবর আওয়াজ তুললেন, কে গো, কে বাপের বেটা আমার ভাইকে হত্যা করেছিস, কে তীর মেরেছিস, আমার সামনে আয়। সবাই হাসছে, বাইশ হাজার লোক হাসছে সবাই। আলী আকবর বলছে, কে বাপের বেটা মেরেছিস, আয় সামনে। কেউ আসতে চায় না। আরে আমি বাগ ইবনে বাগ ইবনে বাগ, আলীর বেটা ইমামে হোসেন, হোসাইনের বাচ্চা আমি আলী আকবর, আমার নাম শোনো কি? কে আছো বাপের বেটায়, আমার সঙ্গে বদলা নিতে হবে, আমার ভাইকে বিনা দোষে মেরেছি, ছয় মাসের ওইটুকু বাচ্চা কি দোষ করেছিল, I K বাপের বেটা আমার সঙ্গে লড়বি আই. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ যখন তুললো, কেউ আর সামনে আসতে চায় না। আলী আকবর বললেন, রাস্তা ক্লিয়ার দে, মায়ের দুগ্ধ পান করে থাকলে আই, তোদের মধ্যে একটাও কেউ কি ইমানদার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওইটুকু বাচ্চারে মেরেছো, আমি এসেছি, কে আছিস বদলা নেওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ইয়াজিদের দলের মধ্যে এমন একজন বীর পাহলোয়ান নেতা ছিল, যার নাম ছিল হাজ্জাজ। এ হাজ্জাজ মানুষ রুখে দাঁড়িয়ে বলে, আলী আকবার, তুমি কি আমারে জানো? হযরত আলী আকবার বললেন, তুমি কে আমার জানার দরকার নাই, তুমি কি আমাকে জানো? বলে, হ্যাঁ জানি, তুমি শিশু বাচ্চা, ছোট্ট ছেলে, জওয়ান, রক্ত গরম, তোমার নাম আলী আকবার। বলে, আমার চেনো নাই, বাগ ইবনে বাগ ইবনে বাগ আমি, আমাকে কি জানো না? বলে, হাজ্জাজ শোনো, কে মেরেছো আমার ভাইজানকে, আই সামনে। বলে, না দরকার নাই, তবে একটা কথা বলি, যদি তুমি ওই দলে থাকো লাভ হবে না, আমাদের দল ভারী বড়, তুমি এখনো সময় আছে আমাদের দিকে হয়ে যাও। আলী আকবর বললেন, না না শোনো রে, বাপের বেটা যদি থাকো আমার সঙ্গে I, K লড়বা, কেউ আর সামনে আসছে না। হাজ্জাজ বললেন, তুমি কি আমাকে জানো? আমার নাম শুনলে ভয়ে কেউ লড়তে আসে না, আমাকে হায়ার করে আনা হয়েছে, আমার নাম শুনলে কেউ যুদ্ধের ময়দানে আসে না, নাম শুনে পালিয়ে যায়। আয়, আলী আকবর বললেন, টেনশন নাই, তোমার মতো মরদ অনেক দেখেছি, কে আসবাই? আলী আকবর বারবার বলছে, হাজ্জাজ আবার বলছে, তুমি কি আমারে জানো না? আলী আকবর বললেন, টেনশন নাই, কে কাকে জানে জানার দরকার নাই। দাদার হাজ্জাজ বলছেন, ঠিক আছে, আমার সঙ্গে লড়বা। আলী আকবর বললেন, তোমার সঙ্গে শুধু নয়, যতটি বেঈমানের দল আছে সবার সঙ্গেই লড়বো। আমার ভাইজানকে কে বিনা দোষে মেরেছিস? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলী আকবরের কথা শুনে সবাই হাসতে লাগলো, এইটুকু ছেলে আবার করবে কি? জওয়ান আঠারো বছরের বীর নায়ক, একটাই ছেলে আমরা বাইশ হাজার। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খোদার হুকুম হয়ে গেল, আলী আকবর এবার ঘোড়ার উপর ঘুরতে আছে। আল্লাহু আকবার, নিজের তরবারি ঘোরাতে লাগলো। ওই বেদিন কাফের মুশরিকদের দলেরা কেউ আর সামনে আসতে চায় না। হাজ্জাজ এক পা দু পা করতে করতে সামনে আসলো। আল্লাহু আকবার। হাজ্জাজ উটের ঘোড়ার উপরে চড়ে আছে, একদিকে আলী আকবর চড়ে আছে। আল্লাহু আকবার। এবার হাজ্জাজ বলছে, আলী আকবর তুমি আমাকে আঘাত করো, দেখ আমাকে কি চিনতে পারো না? তোমাকে চেনার দরকার নাই। আলী আকবর, এখনো সময় আছে, যদি জীবন বাঁচাতে চাও বাড়ি চলে যাও। আক্তার হোসেন পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আক্তার হোসেন সাহেবের স্ত্রী দিয়েছে পাঁচশো, আল্লাহ কবুল করো। সামনুর এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহ সুবহানাল্লাহ। মোহব্বতে খুশির সাথ হযরত আলী আকবর নিজের ঢাল দিয়ে সমস্ত বজ্রাঘাত রুখে দিল। তরবারি যখন ঢাল দিয়ে রুখে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল। এই সমস্ত চলতে লাগলো। বেরাদার আলী আকবরের কোনো ক্ষতি হলো না, বেরাদার হাজ্জাজ ভয় খেয়ে গেল। বেরাদার বন্ধুগণ, সমস্ত মানুষজনেরা তাকিয়ে আছে, দেখি এবার আলী আকবর কি করে। বেরাদার বন্ধুগণ, আলী আকবর বলছে, হাজ্জাজ রে, এবার আমার পালা, দেখি ইসলাম তোরে জবাব দেবে। এবার আলী আকবর নিজের তরবারি নিয়ে হাজ্জাজের ওপরে মারতে লাগলো। ইয়া আলী বলে যখন হাজ্জাজের শরীরে আঘাত করেছে, কিতাব লেখে ওই তরবারি সহ হাজ্জাজের গর্দান কেটে জমিনে ধসে গেছে।
এ বেরাদার, হাজার হাজার লোক, এজিদের লোকেরা ভয় খেয়ে গেল, এ জওয়ান নেতা আলী আকবরের সঙ্গে পারা যাবে না। আলী আকবর বীর পাহলওয়ান নেতা, ভয়ে কেউ আসতে চাইছে না। আঠারো বছরের জওয়ান শিশু হাতের মধ্যে তরবারি নিয়ে এবার আওয়াজ তুললো, কে আছো আই রে। তরবারি নিয়ে কচু কাটার মতো কাটতে লাগলো। একটা দুটা চারটা পাঁচটা নয়, বেরাদার দুশো পাঁচশো জনকে জাহান্নাম দিয়ে দিল। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম হয়ে গেল, মানুষজন যেমনি এই মুনিয়াসি পাটুয়া পাট কাটে ফাঁকি দিয়ে, সেই রকম মানুষকে কাটতে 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 জাহান্নামী বানালো। আলী আকবর জিহ্বা শুকিয়ে গেছে, খাবার নাই দাবার নাই কিছুই নাই। আলী আকবরের মন কেমন কেমন কর। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত যদি একটু খাবার জুটে যেত খুব ভালো হতো, একটু খেলে খুব ভালো হবে, একটু খাবারের ব্যবস্থা নিতে হবে, কিন্তু খাবার নাই দাবার নাই, জিভ শুকিয়ে গেছে, লক লক করে দেখাচ্ছে, আর পারা যায় না। আল্লাহর হুকুম হয়ে গেল, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুকুতা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুকুতা ঝরে। দয়ার মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়ার মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা।
সাথী কেউ হবে না। টাকা পয়সা জমিদারি কাজে কিছু আসবে না। একা এসে একা যাবে, সাথী কেউ হবে না। টাকা পয়সা জমিদারি কাজে কিছু আসবে না। খালি হাত যেতে হবে গো, খালি হাত যেতে হবে মাটির ভিতর। জীবনের ইন্তেকালে ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের ইন্তেকালে ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
কেউ নাই? এই তো হয়ে গেছে। রামনগরে বাড়ি, মন্টু শেখ দিয়েছে বেরাদার। বাথরুম, ল্যাট্রিন, গোসলের নিয়ত, খাওয়ার নিয়ত, বিছানায় ঘুমাবেন, ঘুম থেকে জাগবেন, সুখে দুঃখে কোন দোয়া পড়তে হয় চব্বিশ ঘন্টার ছাব্বিশটি দোয়ার মধ্যে দেওয়া। কয়েকটা জরুরি রোগীর নাম, ওই সমস্ত রোগী ওই ঠিকানায় পৌঁছালে হায়াত দারাজ হবে ইনশাআল্লাহ। যদি কেউ চায় গান বলবেন গুনাহ হবে, নাচ গজল করবেন সওয়াব পাওয়া যাবে, সুন্নত আদায় হবে। যদি কেউ চায় আমি একখানা কেতাব নেব, নাত গজল পড়বো, নামাজের নিয়ত শিখবো, দোয়া দরুদ ইত্যাদি জানবো, ভবিষ্যৎ দরকার পড়লে যোগাযোগের সুবিধা হবে। যদি কেউ চায় এর হাদিয়া মাত্র পঁচিশ টাকা লেখা আছে, যদি ইচ্ছা জাগে মাত্র কুড়ি টাকার বিনিময়ে নিতে পারে। যদি কেউ নেবেন হাত দেখাবেন ইনশাআল্লাহ পৌঁছাই দেবে। সুবহানাল্লাহ। দাও না পানিটা, ঠান্ডা হোক কি গরম হোক, কোথা থেকে নিয়ে আসবে গরম পানি? সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ। যদি কেউ চায় মাত্র কুড়ি টাকার বিনিময়ে বেরাদার নাত গাজাল নামাজের নিয়ত দোয়া সালাম ইত্যাদি জানতে পারে, হাত দেখাবেন পৌঁছাই দেবে ইনশাআল্লাহ। যারা যারা ঝটপট করে বসে থাকলে হবে না। সুবহানাল্লাহ। একজন পাঁচশো আর একজন বিশ, আল্লাহ জান্নাত দিয়ে দিস. আমিন। এ কুড়ি টাকার বিনিময়ে এক একখানা কিতাব যদি কেউ নিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, মোহাব্বত একটু দোয়া করি, আগে বাড়বো। আমিন আল্লাহ, আমিন আল্লাহ গো। গুনাহগার খাকসার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দ্বারে দুই হাত তুলেছি মাওলা, আপন বান্দা বলে আমাদের প্রত্যেকের দান দোয়া কবুল করো। মাবুদ যে আশা নিয়ে দান দিয়েছে আল্লাহ গো, প্রত্যেকের দিলের তামান্না পুরা করে দাও। জানি না কার বাপ, কার মা, কার বেটা বেটি, আওলাদ, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, দাদি নানি, খালা ফুফা, আত্মীয় স্বজন ইত্যাদি যে যার কবরে চলে গিয়েছে আল্লাহ জানি না। দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে আযাবুল কবরের মধ্যে আযাব দর্শন হতে থাকে। এই সমস্ত দান দোয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াফিনি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। রব্বানা তাকাব্বাল দুআ। আমিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওদিকে যান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আরো চলবে চলবে। আমার এই নাতিটা কিছু দেয়নি আজকে, কেমনে বিয়ে হবে? সুবহানাল্লাহ। কি বলছিলাম? আলী আকবর জিভ শুকিয়ে গেছে, পেটে কোনো আহার নাই। আল্লাহু আকবার। আলী আকবরের বিবেক বলল, আমি আবার বাড়ি যাব, গিয়ে খিমার মধ্যে বাপ মায়ের কাছে গিয়ে সেলুট সেলাম জানিয়ে বলবো, মা গো যদি কোনো খাবার থাকে একটু দিয়ে দাও। আলী আকবর ঘোড়া হাঁকাতে লাগলো, এক পা দুপা করতে করতে খিমায় এসে পৌঁছে গেল। আলী আকবর বলে, মা আমার এক ভাইয়ের বদলে আমি তিন চারশো জনকে জাহান্নামে পাঠিয়েছি। মা গো, একটু যদি খাবার হয়ে যায় আমি সবাই রে জাহান্নামে পাঠিয়ে দেব। মা জিহ্বা শুকিয়ে গেছে, কোনো যদি খাবার থাকে একটু দিয়ে দে মা, যদি পানি থাকে একটু পান করায়া দাও। জনম দুঃখিনী মা গো, মা শহরে বানু রাস্তার কিনারায় আসলেন। আল্লাহু আকবার। খিমার সামনে এসে নিজের জিহ্বা বের করে দিলেন। আল্লাহু আকবার। আলী আকবর নিজের মায়ের জিহ্বাতে একটা চুম্বন দিয়ে কলিজা ঠান্ডা করে নিয়ে আবার যুদ্ধের ময়দানে চলে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাইকে সেলুট সেলাম জানিয়ে চললেন, মা গো আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত Karbala য় জয়লাভ করে আসবো। হযরতে আলী আকবর চললো, ঘোড়া হাঁকিয়ে গিয়ে Karbala র প্রান্তরে আবার পৌঁছে গেল। আল্লাহু আকবার। এক একটাকে কচু কাটার মতো কাটতে কাটতে বহুজনকে জাহান্নামে দিয়ে দিল। ইবলিস শয়তান বলছে, শোনো রে, এইরকম একাই একাই আলী আকবরের সঙ্গে পারা যাবে না, সবাই তো মার খেয়ে জাহান্নামী হয়ে যাবা। এক কাজ করো, দূর থেকে আলী আকবরকে তীরের নিশান লাগা।
আলী আকবর একটাই লোক, চতুর্দিক দিয়ে কাফের বেদিন মুশরিকেরা তীর মারতে লাগলো। আল্লাহু আকবার, তীর মারছে। ইস,
আলী আকবর কাছে কেউ আসছে না, দূর থেকে দড়ি কাছাড়া ফেলছে। আলী আকবর একাই ঢাল দিয়ে কত তীর আর আটকাবে। সামনের দিক দিয়ে তীর আসছে, পেছন দিক দিয়ে, ডান দিক দিয়ে,
বাম দিক দিয়ে, চতুর্দিক দিয়ে তীর আসতে লাগলো।
আলী আকবর বিরাদার কচি বুকে একখানা দুইখানা নয়, আলী আকবরের শরীরে তেত্রিশ খানা তীর গেঁথেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলী আকবরের শরীর লৌলাং হয়ে গিয়েছে। আল্লাহ বলে, জিবরাইল রে, আমি আল্লাহ পাক দেখ কি করতে পারি, দুনিয়া সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক দেখ কি করতে পারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কচি বুকে তীর লাগতে লাগলো, একখানা দুইখানা নয়, তেত্রিশ খানা তীর শরীরের মধ্যে গেঁথে গেছে। আল্লাহু আকবার। শরীর হাওয়া ভরতে লাগলো, সমস্ত লৌলাং হয়ে গেছে, জিহ্বা শুকিয়ে গেছে। আলী আকবর আর পারছে না। আল্লাহু আকবার। ঘোড়ার উপরে ধাই করে পড়লেন। ঘোড়াটা আস্তে আস্তে টক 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 করে আল্লাহু আকবার এসে খিমার সামনে পড়ে গেল। মা গো, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি জাহান্নামে পাঠিয়েছি অনেকজনকে। সমস্ত মায়েরা, বাপেরা, ভাইরা সবাই এসে আলী আকবরকে
কোলে তুলতে লাগলো। দেখে আমার আলী আকবর আর জিন্দা নাই, আল্লাহর পেয়ারা হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আল্লাহ বলে, শোনো রে, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না।
আলী আকবর শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই রকম করে করে একজন দুইজন নয়, আল্লাহু আকবার, সত্তর জন শহীদ হয়ে গেছে। একাত্তর নম্বরে হযরত ইমামে কাসেম, বাহাত্তর নম্বরে ইমামে হুসাইন। আল্লাহ হযরত ইমামে কাসেম এবার বলছে, চাচা আমার আব্বা গিয়েছে এই রাস্তায়, আমিও যাব। ইমাম কাসেমকে জানতে হবে হযরত ইমাম হাসানের বেটা হযরত ইমামে কাসেম,
আর হযরত ইমামে হুসাইনের চারটা বেটা দুটা বেটি। একটা বেটির নাম সাকিনা, একটা বেটির নাম সোবরা। আর বেটাদের নাম হলো আলী আকবর, জয়নাল আবেদিন, আলী আসগর, আব্দুল্লাহ আকবর। এ চার বেটা। বেরাদার, একটাই বেটা জিন্দা ছিল যার নাম জয়নাল আবেদিন, আড়াই বছরের শিশু। তাকে যুদ্ধ জিহাদে রণে যেতে দেয়নি, খিমার মধ্যে বন্দি আটকে রেখেছিলেন। কারণ এই গোত্র খানদান থেকেই আসবে শেষ আখেরি নিশান, আহলে বায়েত, নবীর খানদান দুনিয়াকে পরিচালনা করে নিয়ে যাবে, খেলাফতের জামানা আসবে। আল্লাহু আকবার। এ সিস্টেম মোতাবেক চলতে লাগলো।
হযরত ইমাম কাসেম বলছে, চাচা গো আমি এবার যাব রণের মধ্যে, বাপের সঙ্গে ওয়াদা হয়েছে বাচপন কাল। আল্লাহু
আকবার। আমার সমস্ত ছোট বড় ভাইয়েরা শহীদ হয়ে গেল।
আর জয়নাল আবেদিন বলছে, আব্বা আমাকে যেতে দে, আমি যাব এবার যুদ্ধের ময়দানে। না বেটা না, তোরে যেতে হবে না বেটা জয়নাল রে,
তোমাকে দুনিয়াতে বাঁচতে হবে, তোমার গোত্র খানদান থেকে আসবে আওলাদে রাসূল, একের পর এক আসবে নবীর ফুল। টেনশন দিও না বেটা জয়নাল, তোরে জিন্দা থাকতে হবে। আল্লাহু আকবার। জয়নালকে বুঝাতে লাগলো, কিন্তু কচি বাচ্চা লাফালাফি করছে, আমিও যাব যুদ্ধের ময়দানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আমি যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না।
এই বিরাদার বন্ধুগণ, হযরত ইমাম কাসিম মাথায় পাগড়ি বাঁধলো,
শরীরে জুব্বা, আল্লাহু আকবার মেখে নিলেন। এবার হট করে নিজের মায়ের কাছে গেলেন, মা গো আমি এবার যাচ্ছি যুদ্ধ জিহাদ রণের, মা তুমি আমাকে খুশি মনে বিদায় দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বন্ধুগণ, মা খুশি মনে বিদায় দিচ্ছেন, কপালে চুম্বন দিয়ে সালাম জানালেন। আল্লাহু আকবার। আব্বা হুজুর চাচা যান সামনে, চাচা গো আল্লাহর ওয়াস্তে আমাকে যেতে দেন, আমি এবার যাচ্ছি রণের মধ্যে। ইমাম হুসাইন ওয়াদা, না ভাতিজা তুমি যেও না, না চাচা জান আমি যাব। মুহররমের নয় তারিখ চলছে, দশ তারিখ পড়বে শুক্রবার, বৃহস্পতিবার রাত্রে চলছে এ ঘটনা।
আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত ইমাম হুসাইনের মনে পড়ে গেল, আল্লাহ গো আমার ভাই ইমাম হাসানের
সঙ্গে
আমার ওয়াদা হয়েছিল, আমার ভাই হাসান বলেছিল, ভাই হুসাইন রে, যেই হক সেই না, আমার মনের মধ্যে একটা বাসনা আছে। ভাইজান কি বাসনা? বলে আমার বেটা কাসেমের সঙ্গে তোমার বেটি সাকিনার বিয়ে দিয়ে দিও।
ইস, আমি যদি জিন্দা থাকতাম আমার বেটা কাসেম তোমার বেটি সাকিনার সঙ্গে বিবাহ দিয়ে দিতাম, কিন্তু আমি তো নেই। আব্বা, এ ভাইজান, আমার বেটি, এ তোমার বেটি আর আমার বেটা বিবাহ দিয়ে দিয়ে।
ইমাম হুসাইনের মনে পড়ে গেল, ভাইয়ের সঙ্গে ওয়াদা হয়েছে, আমার বেটির সঙ্গে বিবাহ দিতে হবে। যুদ্ধের ময়দানে যুদ্ধ চলছে, সত্তর জন শহীদ হয়ে গেছে। দিলের মধ্যে গম, টেনশনে ভরা, খুশির সংবাদ বিবাহের,
বিবাহ খুশির সংবাদ।
আমার আল্লাহ পাক সিস্টেম করলেন বান্দা বান্দিরে, যাতে টেনশনের ধ্যানটা ভুলে যায়, যাতে দুঃখের সংবাদ ভুলে যায়, খুশি মনে আনন্দে থাকে। আল্লাহর রাস্তায় খুশি মনে যাতে যাই, দুঃখে যাতে না যাই, এই জন্য আল্লাহ পাক সিস্টেম করে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিবাহের কথা মনে পড়ে গেল। হযরত ইমাম হুসাইন বলে, কাসেম
আমার বেটি সাকিনার সঙ্গে তোমার বিবাহের বন্দোবস্ত করতে হবে। চাচা গো, আজকে নয় তারিখ মুহররমের রাত্রি যুদ্ধের ময়দানে যেতে হবে। এখন বিবাহের সংবাদ, না না না, আমি বিবাহ করতে পারি না। ও ভাতিজা, তোমার বাপের সঙ্গে বাচপানে ওয়াদা হয়েছে, যদি বিবাহ না দিয়ে আমি জবাব দিতে পারবো না, ওয়াদা নিভানো গেল না। ভাতিজা, আমার বেটি সাকিনার সঙ্গে তোমার বিবাহ। আল্লাহু আকবার। লম্বা ঘটনা শর্ট করলাম। আল্লাহু আকবার। হযরত ইমামে হুসাইনের কথা শুনলেন ইমাম কাসেম। আল্লাহু আকবার। ঠিক আছে বিরাদার বন্ধুগণ, তুমি কি রাজি আছো? হ্যাঁ, কাসেম বললেন, বাপ যেহেতু ওয়াদা করেছে, আল্লাহ যদি রাজি থাকে আমি বিবাহে রাজি আছি। আল্লাহু আকবার। জিজ্ঞাসা করলেন, বেটি সাকিনা তুমি রাজি আছো কি? সাকিনার চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ গো, এত বড় যুদ্ধ জিহাদ ময়দান, ভাইজানেরা শহীদ হয়ে গেছে, আবার বিবাহের প্রস্তাব, কারণ কি? আল্লাহু আকবার। ওয়াল্লাহি আলম ভালো জানে। বিরাদার সাকিনাও বললেন, আব্বা গো, আল্লাহ যদি রাজি থাকে আমিও রাজি। আল্লাহু আকবার। হযরত ইমাম হুসাইনের বিবেক বলেছিল, ঠিক আছে বিবাহ হবে, বিবাহের আগে তোমরা একে অপরকে পরিচয় দিয়ে পর্দার আড়ালে দুইজনে গল্প করে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বন্ধুগণ, যুদ্ধের ময়দান চলতে আসে, এইদিকে মুহররমের চাঁদের নয় তারিখ, আল্লাহু আকবার। আড়াল দিয়ে একদিকে হযরত কাসেম, একদিকে হযরত সাকিনা, দুইজনে মিলে আলোচনা চলতে লাগলো। ও সাকিনা, তুমি কি আমার বিবাহ করবা রাজি আছো? হযরত সাকিনা বলছে, হ্যাঁ ভাইজান, আল্লাহ যদি রাজি থাকে আমিও রাজি। ও কাসেম রে, তুমি কি রাজি আছো? হ্যাঁ, বাপের ওয়াদা নিভাবার জন্য আমি রাজি আছি। তবে বোন রে, তুমিও রাজি আমিও রাজি। আল্লাহর হুকুম যদি জিন্দা থাকি বিবাহ হবে, টেনশন নাই, তবে আজকে আমার রনে যেতে দে। দরুদ শরীফ পাঠ করি তো, আল্লাহুম্মা।
সাল্লি।